তো গাইস, শুরু করা যাক। আজকের ভিডিওতে তোমাদের শেখাবো আমাদের যে বীজগণিতের যে চিহ্নগুলো আছে, এই চিহ্নগুলো সম্পর্কে। যেমন প্লাস মাইনাস, এই চিহ্নগুলো তোমরা অনেকেই করতে পারো না। এই দেখো, এটা হচ্ছে প্লাস চিহ্ন, এটা হচ্ছে মাইনাস। বেশিরভাগ এই দুটো চিহ্ন আমাদের ব্যবহার হয়। এগুলোর যে ইয়াগুলো আছে, যে প্লাসে প্লাসে কি হয়, প্লাসে মাইনাসে কি হয়, সেগুলো সম্পর্কে তোমাদের বলছি। দেখো, আমরা এই দুটো চিহ্ন দিয়ে সকল কিছু তোমাদেরকে এখন বুঝিয়ে দিব যে প্লাসে প্লাসে যদি এই দুইটা প্লাস থাকে, প্লাস ইন্টু প্লাস, তাহলে হয় প্লাস। আর যদি প্লাস ইন্টু মাইনাস থাকে তাহলে হয় মাইনাস। আর যদি মাইনাস ইন্টু প্লাস হয় তাহলেও হয় মাইনাস। আর যদি মাইনাস ইন্টু মাইনাস হয় তাহলে হয় প্লাস। এখন তো আমরা এখানে দুইটা দিয়ে দেখলাম, এখন আমরা তিনটা দিয়ে দেখি। যখন তিনটা দিয়ে আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে, plus into plus into plus হলে এক্ষেত্রে আমাদের প্লাস। এখানে যখন আবার থাকবে যে plus into minus into plus, তখন কিন্তু আবার এটা হবে মাইনাস, বুঝছো? আর এগুলোর ক্ষেত্রে আবার যখন থাকবে হচ্ছে plus into plus into minus, তখন হবে মাইনাস। যদি থাকে minus into plus into plus, তাহলে হবে মাইনাস। এই ক্ষেত্রে যদি আবার থাকে তোমার যে plus into minus into minus, তাহলে কিন্তু এক্ষেত্রে প্লাস হবে। আবার যদি থাকে তোমার minus into minus into plus, তাহলেও কিন্তু তোমার এই ক্ষেত্রেও কিন্তু তোমার প্লাস হবে। কিন্তু যখন আবার থাকবে minus into minus plus into minus, এই ক্ষেত্রেও তোমার এটা প্লাস হবে। কিন্তু যখন থাকবে minus into minus into minus, তখন এক্ষেত্রে কিন্তু মাইনাসই হবে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে মাইনাসে আবার হচ্ছে মাইনাস। আশা করি তোমাদের এটুকু বুঝাইতে পারছি। তো তোমরা এভাবে করবা।